নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি আবার একটি পায়রার ভিডিও নিয়ে চলে এলাম। তো কয়েকদিন আগে একটি দাদাভাই বলেছিল যে পায়রার পক্সের ওষুধের ভিডিও বানাতে, তো সেটাই আজকে বানাবো। আসলে এই ওয়েদারটা খুবই খারাপ, মানে ঠান্ডা গরম ঠান্ডা গরম। তো এখন হচ্ছে আমার পায়রার বাচ্চার কিছু আর কি পক্স হয়েছে, তো কি ওষুধ দেবো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করবো বন্ধুরা। তো পুরোটা ভিডিওটা দেখতে থাকুন, স্কিপ না করে। এই যে পায়রাগুলো ঘুরছে, তা একটু খেতে দিয়ে দিলাম। তো চলুন বন্ধুরা, এবার সেই বাচ্চাগুলোকে বার করি। তো এই পাঁচটি বাচ্চা বার করে নিয়েছি ধাড়ির কাছ থেকে, আর এই পাঁচটি বাচ্চারই পক্স হয়েছে। তো বন্ধুরা, আজকে তোমার দাদাভাই ক্যামেরা করছে, আর হচ্ছে আমি এই যে ওষুধটা দেবো আর কি, তো কীভাবে দেবো এটা আপনারা অবশ্যই দেখবেন, আর তোমাদের দাদাভাই ভালো করে বুঝিয়ে বলবে।
তাই ডেটল নেওয়া হয়েছে, তাই এইটা এই জল অল্প পরিমাণ নেওয়া হয়েছে। এখানে হচ্ছে জলটা হচ্ছে হাফটা, ওতে হাফ ছিপি ডেটল দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। এই দেওয়া হচ্ছে জলটায়, দেওয়ার পরে জলটা ভালো করে গুলে নেওয়া হবে। একটা এই ছোটো কাপড় নেওয়া হয়েছে, সেটা এবারে ওই যে ডেটল জলটা করা হয়েছিল ওইটাই ভালো করে ভিজিয়ে শুকিয়ে নেওয়া হলো, একটু সামান্য টিপে জলটা বার করে দেওয়া হলো। এবারে পায়রার বাচ্চাটাকে নেওয়া হবে। এবার আপনাদেরকে পক্সটা হয়েছে কোথায় দেখাচ্ছি। এই যে পাছায় হয়েছে দেখুন, এই দেখুন হয়েছে। এখন এই সময় প্রত্যেক পায়রার ফার্মে হচ্ছে এইরকম, ঠিক আছে। এই যে হয়ে আছে দেখুন, কত ওদের কষ্ট হচ্ছে বলুন দিন। একটা শখের পায়রা খুব সুন্দর কালোর দোবা যেটা হয়েছিল কিন্তু পক্স হয়েছে না, ওটা এবার মুছে দেবে এইভাবে ভালো করে ওই জায়গাটায় ভালো করে পরিষ্কার করে মুছে দিতে হবে ডেটল জল দিয়ে। আরেকবার জলটা নিয়ে নাও, হুম, নিয়ে এইভাবে মুছিয়ে দেবেন, ঠিক আছে। এটা মারাত্মক রেজাল্ট এই ওষুধটা। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে। এরপরে আমি একটা মলম দেবো, সেটা সেটাও আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। এইভাবে পরিষ্কার করে নেবেন। নেওয়ার পরে এই যে একটা মলম নিয়েছে তোমার দিদিভাই দেখাচ্ছে, এই যে মলমটা, এইটা হচ্ছে তোমার, বার করো মলমটা। এমনি তো দেখানো হলো, তাছাড়াও না বুঝতে পারলে আমরা অবশ্যই ছবি দিয়ে দেবো, ঠিক আছে। এইভাবে আঙুলে বার করে নেবেন, নিয়ে এইভাবে ওই জায়গাটায় লাগিয়ে দেবেন, দিলে অবশ্যই পক্স সারবেই একদম। আমি এটা ব্যবহার করেছি এর আগেও, এতদিন পক্স হয়নি আমাদের পায়রা, কীভাবে ভিডিওটা বানাবো বলুন। এবারে হয়েছে আপনাদের সামনে এইটা জিনিসটা ব্যবহার করে এই যে আপনাদের সামনে দেখাচ্ছি কেমন সেরে যায় দেখবেন, একদম পুরো ফ্রেশ হয়ে যাবে। তাই এই বাচ্চারা এই পায়ে হয়েছে, সেম ওইভাবে ডেটল জলটা দিয়ে দেবো।
দিয়ে মুছিয়ে নেওয়া হলো, এরপরে মলমটা দিয়ে দেবে। এইভাবে প্রত্যেক বাচ্চা দিয়ে দিলে মোটামুটি দশ থেকে পনেরো দিনের মধ্যে পায়রার ওইটা পুরো খসে পুরো ফ্রেশ হয়ে চলে যায়। এই বাচ্চাটার চোখের গোড়ায় হয়েছে, এই দেখুন বন্ধুরা, দেখতে পাচ্ছেন? তাই এটাকে একটু সাবধানে, যাতে না চোখে ডেটল না যায়, হালকা করে দিতে হবে, ঠিক আছে? যেমন তোমার দিদিভাই দিচ্ছে এইভাবে, যদি কারোর চোখে হয় এইভাবে দিয়ে দেবেন। দেওয়ার পরে ওই মলমটা আবার দিয়ে দেবেন। তো বন্ধুরা, এটা একটা সবুজ বাচ্চা, অনেকে এটাকে ফেঁসাও বলে। তাই এই পায়রাটারও হয়েছে, এই পাছাই হয়েছে দেখুন। এখন প্রত্যেক এই সিজনটা প্রত্যেক পাড়ার বাচ্চাই হচ্ছে এখন প্রত্যেকের বাড়ি। খুব সুন্দর রেজাল্ট এই ওষুধটার, সেই জন্যই আপনাদের সামনে তুলে ধরলাম, যাতে প্রত্যেকের পায়রা ভালো থাকে। আমি যেটুকুনি জানি সেটুকুনি আপনাদের সামনে তুলে ধরি, যাতে আমার যারা ভিউজ যারা দেখে পায়রা, আমার ভিডিওগুলো দেখে, তারা যেন উপকারিতা পায় আমার কাছে হলে একটু হলেও। এইটাই আমার উদ্দেশ্য, এছাড়া অন্য কিছু নয়। আর যেটা করি আমরা রিয়েল সামনেই করে দেখিয়ে দিই। হুম, এটা একটা অবলা জন্তু, সবাই পায়রা সুস্থ থাকবে, সবার মন ভালো থাকবে।
এই একটা পায়রা।
এই একটা পাছা হয়েছে দেখুন, এই বাচ্চাটারও সেম সিস্টেম, আবার ওই কাপড়টা দিয়ে মিশিয়ে দেওয়া হবে, দিয়ে সেম ওই জায়গাটায় মলম দেওয়া হবে। তা মোটামুটি সারাদিনে এই মলমটা দুবার দিলে খুব ভালো হয়। একবার সকালবেলা যে কোনো টাইম ধুইয়ে ওইরকমভাবে দিলে হয়, আর রাত্রে একবার খাওয়া দাওয়ার পরে, তারপরে রাত্রে একবার দিয়ে দিলে সারা রাতে আর কোনো চাপ নেই, অটোমেটিক শুকনো হয়ে গিয়ে খসে পড়ে যাবে। তাই এই ওষুধটা সত্যি কথা বলতে গেলে আমরা হচ্ছে অনেক থেকে জানতাম এবং ভালো রেজাল্টও পেয়েছি। তা আপনাদের সামনে তুলে ধরার একটাই কারণ যে পায়রা বাচ্চা যেভাবে এই পক্সে হলে মারা যায়, প্রত্যেক পায়রা প্রেমীর মনটা খুব খারাপ হয়ে যায়। সেই জায়গা থেকে যেটুকুনি জানি, যেটুকুনি আমরা ব্যবহার করি, সেইটাই আপনাদের সামনে তুলে ধরলাম।
তো বন্ধুরা, পাঁচটি পায়রার মলম দেওয়া হয়ে গেছে। আর এই যে মলম, আপনারা চাইলে অবশ্যই পায়রার পক্স হলে দিতে পারেন। আর শেয়ার বেশি বেশি করে শেয়ার করবেন যাতে সবার পায়রা সুস্থ থাকে। তো বন্ধুরা, ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা এখানে আজকের মতো শেষ করছি। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।